আপনাদের মধ্যে থেকেই একজন দর্শক কমেন্ট করেছেন যে আরজি করের যে এই পরিস্থিতি, তো এর জন্য কি লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যেতে পারে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এটা নিয়েই কথা বলবো যে আরজি করের এই কাণ্ডের জন্য লক্ষ্মীর ভান্ডারের উপর কতটা এফেক্ট পড়বে বা অন্যান্য ভাতাগুলো, শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, আরো তো অনেক ভাতা রয়েছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, হ্যাঁ বেকার ভাতা, সমস্ত কিছু, তার উপরে কতটা প্রভাব পড়বে। প্রভাব বলতে লক্ষ্মীর ভান্ডার বা অন্যান্য ভাতাগুলো কি টাকা কমবে, না দেওয়া বন্ধ হবে, না দেওয়া ডিলে হবে, এই সমস্ত কিছু আপনাদের জানাবো। আর এই প্রশ্নটা কেনই বা উঠছে সেটাও আপনাদের জানাবো। তাই আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যদি আপনারা লক্ষ্মীর ভান্ডার বা অন্যান্য যে কোনো ভাতা পেয়ে থাকেন, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ইত্যাদি, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। সবার প্রথমেই বলি যে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার এমনই একটা প্রকল্প যেই প্রকল্পের ব্যাপারে কে না জানে, ছোট থেকে বড় সবাই জানে। আর অন্যান্য ভাতাগুলো অনেকে জানে, অনেকে জানে না। তাই লক্ষ্মীর ভান্ডারকে নিয়েই কিন্তু বেশিরভাগ সময় ট্রোল করা হয় বা অনেক কিছু বলা হয়। আর লক্ষ্মীর ভান্ডার এমনই একটা প্রকল্প যার যে গ্রাহক সংখ্যা, যে পরিমাণে মহিলারা পায় আর কি, সেই গ্রাহক সংখ্যা সব থেকে বেশি অন্যান্য যে ভাতাগুলো রয়েছে তার থেকে, ঠিক আছে? তো সেই জন্য লক্ষ্মীর ভান্ডারকে সব সময় সামনে রাখা হয়। দেখবেন কোনো কিছু আন্দোলন বা প্রতিবাদ, যেমন সন্দেশখালী ঘটনা কিছু মাস আগে ঘটেছিল, এখন আরজিকর, যখনই যাই হচ্ছে না কেন লক্ষ্মীর ভান্ডার, তো লক্ষ্মীর ভান্ডারকে সবার সামনে আনা হয়। অন্যান্য ভাতা কিন্তু কেউ বলে না যে আমরা বার্ধক্য ভাতা নেবো না, আমরা বিধবা ভাতা নেবো না, সবাই কিন্তু বলে যে লক্ষ্মীর ভান্ডার নেবো না। বেশ, এবারে লক্ষ্মীর ভান্ডার এটা কি খারাপ কোনো প্রকল্প? না, একেবারেই নয়। হ্যাঁ, অনেকে আছে যাদের কাছে অনেক টাকা রয়েছে তবুও তারা পাচ্ছে, আবার অনেকেই রয়েছে এরকম যাদের খুব কাজে লাগে লক্ষ্মীর ভান্ডারের টাকা, তারা হাত খরচা বা সংসার চালানোর কাজে লাগায়, তো তাদের খুব হেল্প হয়। বেশ, লক্ষ্মীর ভান্ডার নিয়ে এত কিছু বলবো না, যে আজকের মূল বিষয় যে লক্ষ্মীর ভান্ডার কি বন্ধ হতে পারে আরজিকর ঘটনার জন্য, সেটা নিয়ে আমরা একটু কথা বলি, ঠিক আছে? আমরা তো জেনে নিলাম কেন লক্ষ্মীর ভান্ডার কি বারবার টার্গেট করা হয়, কারণ এর গ্রাহক সংখ্যা বেশি এবং এর জনপ্রিয়তা প্রবল, সেই জন্য লক্ষ্মীর ভান্ডারকে সবসময় সামনে আনা হয়। আর আপনারা নিশ্চয়ই জানেন, কতটা জানেন আমি জানি না, তবুও আপনাদের বলে রাখি, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হওয়ারও একটা ফর্ম কিন্তু ফেসবুকে ঘোরাঘুরি করছে। আপনারা যদি কেউ চান যে লক্ষ্মীর ভান্ডার আমি নেব না, আমার দরকার নেই, তাহলে আপনি সেই ফর্মটা আপনাদের বিডিওতে গিয়ে জমা করতে পারেন এবং লক্ষ্মীর ভান্ডার থেকে আপনাদের নাম উঠিয়ে নিতে পারেন। এর ফলে কি হবে, আপনাদের আর টাকা ঢুকবে না লক্ষ্মীর ভান্ডারে, ঠিক আছে? তো যারা বলছে যে লক্ষ্মীর ভান্ডার চাই না, তো তাদের জন্য এটা একদম পারফেক্ট। তারা কিন্তু যদি তাদের টাকা দরকার না হয় তাহলে অবশ্যই তাদের নামটা কিন্তু ক্যান্সেল করতে পারে। বেশ, এবারে কথা বলি যে আরজিকরের এই কাণ্ডের জন্য এত যে আন্দোলন, এত প্রতিবাদ, এর জন্য কি কোথাও সরকার লক্ষ্মীর ভান্ডারকে বন্ধ করতে পারে বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা অন্যান্য যে কৃষক বন্ধু প্রকল্প, হ্যাঁ, প্রতিবন্ধী ভাতা বা বেকার ভাতা, এইগুলোর উপর কি কোনো এফেক্ট পড়তে পারে এই আন্দোলনের জন্য? দেখুন, আপনাদের যদি সোজা কথায় বলি তাহলে আপনি কি জানেন যে কাল কি ঘটতে পারে? জানেন না নিশ্চয়ই। বা আমি যদি বাংলাদেশের কথা বলি যে শেখ হাসিনা, তো সে কি জানতো যে তাকে গদি ছাড়তে হবে? তো কেউ কিছুই জানে না। তো আমি আপনাদের এটুকুনি বলতে পারি যে যতদিন পর্যন্ত পশ্চিমবঙ্গে মমতার সরকার রয়েছে ততদিন পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার বহাল তবিয়াতে চলবে। এমনকি শুধু চলবে না, এর টাকা কিন্তু আরো বাড়ানোও হতে পারে, এমনটা কিন্তু কানাঘুষো শোনা যাচ্ছে, যেটার ভিডিও আমি আপনাদের ইতিমধ্যেই দিয়েছি। তো লক্ষ্মীর ভান্ডার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন। তো এটা স্বপ্নের প্রকল্প হওয়ায় তিনি এই প্রকল্পকে জোর দেন। এই প্রকল্প তাকে অনেক জনপ্রিয়তা এনে দিয়েছে, তাকে বিভিন্ন ভোটের সময়, লোকসভা বা বিধানসভা ভোটের সময় বিপুল ভোটে জয়যুক্ত করেছে। তো লক্ষ্মীর ভান্ডার তিনি যতদিন থাকবেন ততদিন কিন্তু লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না। এবারে কাল কি হতে পারে, ওই যে বললাম কাল কি হতে পারে আমরা কেউ জানি না। যদি কোনো কারণে বা কোনো একটা দিন ধরুন এমন এলো, কয়েক বছর পর বা কোনো সময় এলো যে মমতা সরকার থাকলো না, অন্য সরকার এলো, তখন কি হবে সেটা কেউ বলতে পারে না। তখন নতুন সরকার এসে লক্ষ্মীর ভান্ডার তুলে দিয়ে অন্য কিছুও করতে পারে, ঠিক আছে। কিন্তু মমতা সরকার যতদিন থাকবে ততদিন লক্ষ্মীর ভান্ডার বহাল তবিয়াতে চলবে এবং লক্ষ্মীর ভান্ডারের টাকা ভবিষ্যতে আরো বাড়ার সম্ভাবনা রয়েছে প্রবল। আর একইভাবে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কৃষক বন্ধু, বেকার ভাতা আর যে সমস্ত প্রকল্প রয়েছে সব প্রকল্পের ক্ষেত্রেই লক্ষ্মীর ভান্ডার এতটা জনপ্রিয়তা পাওয়ার জন্য যে লক্ষ্মীর ভান্ডারই শুধুমাত্র বন্ধ হবে না, বাকিগুলো বন্ধ হয়ে যাবে, এরকম কোনো মানে নেই। সব ভাতাই ঠিকঠাকই চলবে, আপনাদের কোনো অসুবিধা হবে না। আরজি করার জন্য আপনাদের ভাতার উপরে কোনো এফেক্ট পড়বে না। আর আপনাদের যদি পার্সোনালি কোনো ভাতার প্রয়োজন না হয় তাহলে আপনারা বিডিওতে গিয়ে আপনাদের নামটা কাটিয়ে দিন, আপনাদের আর কোনো প্রবলেম নেই, আপনাদের ভাতা ঢুকবে না, যেটা আপনারা চাইছিলেন সেটাই হবে, কোনো অসুবিধা নেই, জোর করে কাউকে টাকা নিতে হবে না। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, দেখছিলাম যে লক্ষ্মীর ভান্ডার চাই না, চাই না তো চাই না, বন্ধ করে দিন, অসুবিধা নেই, সব দরজাই খোলা আছে আপনাদের জন্য, নিলেও নিতে পারেন, বন্ধ করলেও করতে পারেন, আপনাদের মর্জি। আর আরজি করের যে প্রতিবাদ সেটা হচ্ছে দোষীকে শাস্তি দেওয়ার জন্য, কখনোই ভাতা বন্ধ করার জন্য নয়, এটা মাথায় রাখবেন। তাই আরজি করে যাই কিছু হয়ে যাক না কেন, দোষীকে শাস্তি পাওয়ার জন্য বা দোষীকে শাস্তি দেওয়ার জন্যই আন্দোলন হচ্ছে, সঠিক যে দোষী তাকে খুঁজে বের করার জন্যই আন্দোলন হচ্ছে। ভাতা বন্ধ করা বা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করা, বার্ধক্য ভাতা বন্ধ করা, এই সমস্তের জন্য কিন্তু আন্দোলন হচ্ছে না। তাই এর কোনো সম্পর্কই নেই। আশা করবো যিনি প্রশ্ন করেছিলেন তিনি এর উত্তর পেয়ে গেছেন, এবং আপনাদের মনে যদি এরকম কিছু প্রশ্ন আসতো তাহলে আমি সেই প্রশ্নের উত্তর যথাযথভাবে দিতে পেরেছি বলে মনে করব। যদি আজকের ভিডিও থেকে আপনারা কোনো উপকার পেয়ে থাকেন বা আপনাদের মনের প্রশ্ন যদি আমি দূর করতে পেরেছি বলে মনে হয়, তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।